আলাইকুম। এটা দক্ষিণ পশ্চিম কর্নার প্লট, প্লট বারো ফিট। এই যে রাস্তাটা দেখতেছেন এটা হলো বিশ ফিট। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। আড়াই কাঠা জমি, খুবই সুন্দর শেপের দেখতে পাচ্ছেন। এই পাশে চমৎকার বিল্ডিং, এখানে আড়াই কাঠা জমি, অসাধারণ। মাইল গণকবরস্থানটা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঠিক পশ্চিম পাশে, মাইল মাইল স্টেশন এবং উঁচু বাউন্ডারি করা, আপনারা দেখতে পাচ্ছেন উঁচু বাউন্ডারি করা। এই হলো জমির অবস্থান। দুই ইউনিটের সুন্দর বাড়ি হবে, চমৎকার বাড়ি হবে, অসাধারণ লোকেশন এবং পজিশন। দাম চাচ্ছে এক বিশ, এক বিশ। এটা মিজানের গ্যারেজ, অর্থাৎ উত্তর আজমপুর থেকে মিজানের গ্যারেজ কাছাকাছি। আজমপুর এবং জয়নাল মার্কেট থেকে খুবই কাছে, উত্তরা চার নম্বর সেক্টরে মাত্র দশ মিনিটের দূরত্ব। দেখছেন, লাইক শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ধরনের ভিডিওগুলো আপনার সাথে সাথে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন শেষ করেছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।